গরিলা ডিসপ্লে, এইভাবে যদি আমি ঘষাই, অনেকে দেখি ঘষা, আমি একটু ট্রাই করলাম কিন্তু হাতে অনেক ব্যথা লাগে।
ওরে হ্যাঁ, প্রচুর স্টক চলে আসছে, laptop কিন্তু চলে আসছে বস্তায় বস্তায়, পাহাড় সমান বস্তায় বস্তায় laptop. দেখেন laptop কত, এক দুই তিন চার পাঁচ,
পাইকারি দামে laptop যদি নিতে চান তো আপনি এসএসডিটা চেক করতে পারেন, যদি আপনি না বুঝেন আমাদের কাছে বলবেন, আমরা টেস্ট করে দেবো। ব্যাটারিটাও টেস্ট করে আপনাদেরকে দেখিয়ে দেবো, একটু দেখাই।
সতেরো হাজার পাঁচশো, সতেরো হাজার পাঁচশো, সতেরো সতেরো পাঁচ,
হ্যাঁ, সতেরো হাজার পাঁচশো, সতেরো পাঁচ, সতেরো পাঁচ, সব সতেরো পাঁচ। হ্যাঁ, আপনি যে কোনো ধরনের গেম খেলতে পারবেন, যে কোনো ধরনের ভিডিও এডিট করতে পারবেন, গ্রাফিক্সের কাজ করতে পারবেন, একদম পাইকারি দামে। এরকম প্রাইস আপনি কেউ দিতে পারবে না। হ্যাঁ, আমার কাছে যা যা আছে সবই বিজনেস সিরিজ। আপনাদেরকে Ryzen five, Ryzen seven, eleven generation, twelve generation laptop দেখাবো ইনশাআল্লাহ।
পাহাড় সমান বস্তায় বস্তায় laptop. দেখেন laptop কত, এক দুই তিন চার পাঁচ ছয় আট ছয়, গুনে শেষ করা যাবে না, এত পরিমাণ laptop, একটা স্টক হবে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো, প্রচুর স্টক চলে আসছে, laptop কিন্তু চলে আসছে বস্তায় বস্তায়, হিউজ পরিমাণ laptop. ভাই এগুলো কি সব?
laptop এর গোডাউন বলতে পারেন। অনেকে আমি গত ভিডিওতে জাহাজ দিছিলাম, জাহাজ আবার দিছিলাম, আজকে থাকবে laptop এর গোডাউন।
হ্যাঁ আচ্ছা,
দেখেন এখানে সবগুলো কিন্তু বিশ পিস করে আছে। দেখেন এই হ্যাঁ সব সব হ্যাঁ, এই যে মানে আমার টেবিলে জায়গা নেই।
সব বিশ পিস করে এই অবস্থা, দেখুন কি অবস্থা laptop এর। ওরে ভাই রে ভাই, আচ্ছা আচ্ছা, এত পরিমাণ laptop চলে আসছে দেখেন।
হ্যাঁ, এই যে আমি একটা গেম ইনস্টল করলাম, এটা হচ্ছে gaming laptop একটা থিঙ্কপ্যাডের মধ্যে।
আচ্ছা আচ্ছা, gaming laptop,
যারা এই মুহূর্তে laptop চান, আজকে অনেকে অনেক রকম কথা বলে ভিডিওতে যে গোমর ফাঁস এমন, এইগুলা যারা বিজনেস laptop নিতে চান তারা আমাদের শপে আসতে পারেন।
হ্যাঁ হ্যাঁ,
কারণ হলো আপনি বিশ পিসের কোয়ান্টিটি দেখে এক পিস নিতে পারবেন, ভালো একটা প্রাইস থাকবে। পাইকারি দামে laptop যদি নিতে চান, কেউ যদি নিয়ে বিজনেস করবেন তারাও আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। হ্যাঁ, আপনি দেখেন মালের কোয়ান্টিটি গুলো দেখেন।
আচ্ছা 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 দেখেন,
এই একটা আমি আজকে অনেক laptop দেখাবো। সর্বনিম্ন টেন জেনারেশন laptop থাকবে সতেরো হাজার পাঁচশো টাকায়। যে এটা হচ্ছে টেন জেনারেশন, আমি এটা দিয়ে শুরু করি।
হ্যাঁ আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে টেন জেনারেশনের laptop. Dell এর মধ্যে যারা laptop টা নিতে চান, গরিলা ডিসপ্লে, এভাবে যদি আমি ঘষাই, অনেকে দেখি ঘষা, আমি একটু ট্রাই করলাম কিন্তু হাতে অনেক ব্যথা লাগে।
ওরে হ্যাঁ
গরিলা ডিসপ্লের মধ্যে এই laptop টা যারা নেবেন, এটা হচ্ছে ten generation, eight G B D D R four RAM পাবে, একশো আঠাশ জিবি এসএসডি পাবে।
হুম
টাচ স্ক্রিনের মধ্যে সবচেয়ে থেকে সুন্দর চমৎকার ব্যাটারি ব্যাকআপ সাড়ে তিন থেকে চার ঘন্টা প্লাস ব্যাটারি ব্যাকআপ থাকবে।
আচ্ছা,
যারা এই laptop টা আমাদের কাছ থেকে এই মুহূর্তে পারচেজ করবেন, এখান থেকে আপনার কোয়ান্টিটি আছে বিশ পিসের উপরে।
বাইশে নেবেন বিশ পিস উপরে,
হ্যাঁ, এখানে বিশ পিস আছে, এ পাশে আসেন, আমি যদি এই পাশ থেকে দেখাই, এ পাশেও বিশ পিস আছে, মানে টোটাল পঞ্চাশ পিস দেখে এক পিস laptop নেবেন।
হ্যাঁ এই পাশে বিশ পিস আছে দেখেন।
এই টাচ স্ক্রিনের মধ্যে গরিলা ডিসপ্লে টেন জেনারেশনের laptop যারা এই মুহূর্তে নিতে চান তারা কিন্তু নিতে পারেন।
আচ্ছা আচ্ছা,
মাত্র আমরা কিন্তু অনেক দামই দিতে পারি, উনিশ বিশ হাজার টাকাও দিতে পারি।
হ্যাঁ
যেহেতু আমার কাছে কোয়ান্টিটি বেশি, এজন্য আমি হোলসেল প্রাইসে আপনাদেরকে দেবো। এক পিস নিলেও পাইকারি দামে laptop পাবেন। দেখেন Dell Latitude three one nine zero Pentium সিলভারের টেন জেনারেশন, একদম গরিলা ডিসপ্লে।
আচ্ছা,
টাচটাও আমি আপনাদেরকে দেখাই, এটা সাউন্ড কোয়ালিটিটা মাইকের মতন সাউন্ড, হ্যাঁ অনেক সাউন্ড।
এত সাউন্ড হবে,
আর এটার মধ্যে ডিডিআর ফোর র্যাম পাবেন, laptop চেক করার জন্য যা যা দরকার আমরা বলেই দিই, ওইটা গুমার টোমার কিছু নেই। আপনারা যেমন পারফরমেন্সে যাবেন, এখানে কোর থ্রেড গুলো দেখবেন প্রথমে প্রসেসরের, যেমন এই যে চার কোর চার থ্রেড চার এমবি ক্যাশ, এরকম প্রত্যেকটা laptop এ আপনি টেস্ট করে দেখতে পারেন যে কোর কত আছে, থ্রেড কত আছে, ক্যাশ কত আছে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
এক। দ্বিতীয়ত আপনি এসএসডিটা চেক করতে পারেন, যদি আপনি না বুঝেন আমাদের কাছে বলবেন, আমরা টেস্ট করে দেবো।
টেস্ট করে দেবো।
হ্যাঁ, তারপরে হার্ড এসএসডি হেলথটাও টেস্ট করে নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা,
যদি আপনি চান যে ব্যাটারির পারফরমেন্সটা দেখবেন, এখানে চাইলে আমরা কিন্তু ব্যাটারিটাও টেস্ট করে আপনাদেরকে দেখে দেবো যদি আপনি চান।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
তারপরে আমাদের তরফ থেকে আপনাকে ভালো একটা laptop দেবো, এতটাও বিশ্বাস রাখতে পারেন। যে বিষয়টা বলতেছিলাম এটা হলো টেন জেনারেশনের মধ্যে সর্বনিম্ন বাজেটের, যাদের একদম লো বাজেট, ভালো কিছু করতে ভালো কাজ করবেন, তাদের জন্য এই laptop টা Dell Latitude three one nine zero, একদম লেটেস্ট একটি laptop, মাত্র সতেরো হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ, সতেরো হাজার পাঁচশো টাকায়।
হ্যাঁ, একদম বক্স কন্ডিশনে, একদম মনে করেন যে আপনি যেটাই নেন এখান থেকে দেখেন, আমি একটু দেখাই।
হ্যাঁ হ্যাঁ, সতেরো হাজার পাঁচশো, সতেরো হাজার পাঁচশো, সতেরো সতেরো পাঁচ।
হ্যাঁ, সতেরো হাজার পাঁচশো, সতেরো পাঁচ, সতেরো পাঁচ, সব সতেরো পাঁচ। হ্যাঁ, সব টেন জেনারেশনের মধ্যে সতেরো হাজার পাঁচশো টাকা।
আচ্ছা
আমি আপনাদেরকে laptop অন করে করে দেখাবো।
আচ্ছা,
এরপরে লেনোভোর মধ্যে একটা laptop নিয়েছিলাম হাতে প্রথমে, এটা হচ্ছে হ্যাঁ গেম খেলতে, এটার মধ্যে gaming laptop, এটা এটা রাইজেন, ওই যে দেখেন রাইজেন, হ্যাঁ রাইজেন প্রসেসরের মধ্যে।
এটাতে গেমও খেলা যাবে, gaming laptop. ও রাইজেনের। আচ্ছা
এটা মডেল নাম্বারটা আপনাদেরকে বলি, এখানে মডেল নাম্বারটা দেওয়া আছে T four nine five S.
আচ্ছা,
এটার মধ্যে আপনি পাবেন দুই জিবি ডেডিকেটেড গ্রাফিক্স সহ, হ্যাঁ দুই জিবি ডেডিকেটেড গ্রাফিক্স সহ eight GB D D R four RAM পাবেন, দুশো ছাপ্পান্ন জিবি এনভিএমই এসএসডি থাকবে, আর দুই জিবি ডেডিকেটেড, চার জিবি শেয়ার গ্রাফিক্স।
হ্যাঁ, আচ্ছা,
টোটাল এটা পাঁচ জিবি আছে শেয়ার গ্রাফিক্স। আমি গ্রাফিক্সটা আপনাদেরকে একটু দেখে দিই।
পাঁচ জিবি আছে দেখেন।
হ্যাঁ, আমি ডেডিকেটেড গ্রাফিক্সটা আপনাদেরকে একটু দেখে দিই। আর আমার কাছে এটা কোয়ান্টিটি আছে অনেকগুলা, মিনিমাম পনেরো বিশ পিস আছে।
আচ্ছা,
আপনারা এখান থেকে একটা দেখে নেবেন, যাচাই বাছাই করে নেবেন। প্রোডাক্ট ভালো পেলে অবশ্যই আমাদের কাছে আসবেন। এই দেখেন আমার চেহারা, আমার কিংবা মুখের বুলি এগুলা দেখবেন না, আপনি আমার প্রোডাক্ট গুলো দেখবেন যে প্রোডাক্ট গুলো কিরকম ভালো হয়।
অবশ্যই।
এই যে আমরা দেখেন এখানে এএমডি রেডিয়নের গ্রাফিক্সটা ডেডিকেটেড দুই জিবি জিপিইউ, হ্যাঁ T four nine five S.
আচ্ছা,
এটা যারা laptop নিতেছেন রাইজেন ফাইভ এর মধ্যে খুবই সুন্দর চমৎকার একটি laptop, অল্প বাজেটের মধ্যে রাইজেন ফাইভ প্রো। এই laptop টা যারা আমাদের কাছ থেকে এই মুহূর্তে পারচেজ করবেন, এটার প্রাইসটা কিন্তু বত্রিশ হাজার টাকা রেগুলার প্রাইস।
রেগুলার প্রাইস।
হ্যাঁ, দুই জিবি ডেডিকেটেড গ্রাফিক্স সহ একদম ফুল ফ্রেশ কন্ডিশনের মধ্যে, কিবোর্ডে ব্যাকলিট, ফিঙ্গারপ্রিন্ট সেন্সর সহ সবকিছু অ্যাভেলেবেল আছে।
আচ্ছা,
তারপরে বলে দিচ্ছি মাত্র উনত্রিশ হাজার পাঁচশো টাকা পাইকারি দাম।
উনত্রিশ হাজার পাঁচশো পাইকারি দেবে একেবারে।
হ্যাঁ, যার পরে অনেকে আছে যে আপনি দোকানে নিয়ে বিজনেস করবেন, তারা আমাদের সাথে এক্সট্রা যোগাযোগ করবেন।
আচ্ছা,
যেহেতু আপনি দশ পিস কোয়ান্টিটি নেন, পাঁচ পিস নেন, সেজন্য আরো এক্সট্রা কিছু থাকবে। বাট এক পিস নিলেও পাইকারি দাম দিচ্ছি এখন এই মুহূর্তে মাত্র উনত্রিশ হাজার পাঁচশো টাকা। রাইজেন ফাইভ দুই জিবি ডেডিকেটেড গ্রাফিক্স, আপনি যে কোনো ধরনের গেম খেলতে পারবেন, যে কোনো ধরনের ভিডিও এডিট করতে পারবেন, গ্রাফিক্সের কাজ করতে পারবেন, একদম পাইকারি দামে। এরকম প্রাইস আপনি কেউ দিতে পারবে না। আমি মার্কেট চ্যালেঞ্জ দিয়ে বললাম, আপনি চাইলে যাচাই বাছাই করে দেখতে পারেন।
যাচাই বাছাই করে নেবেন।
হ্যাঁ, লেনোভোর মধ্যে আরেকটা laptop দেখাচ্ছি, ডাবল ব্যাটারি।
চমৎকার।
অনেকেই প্রশ্ন করতেছে ডাবল ব্যাটারির মধ্যে laptop আছে কিনা।
আচ্ছা,
হ্যাঁ, এটা সেই ডাবল ব্যাটারি laptop.
হ্যাঁ,
আমার কাছে দুইটা ব্যাটারি দিচ্ছে, সিক্স সেলেরও আছে ব্যাটারি, নাইন সেলেরও আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই যে এই যে দেখেন, এই যে এই যে একটা ব্যাটারি, আমি যদি এটা খুলি খুলতে পারবো।
হ্যাঁ,
এটার পিছনে আরেকটা ব্যাটারি আছে, একটু টান দেন ভাই, একটু হেল্প করেন আমাকে, একটু টান দেন।
আচ্ছা আচ্ছা, বললাম।
হ্যাঁ, এই যে এটা হলো, এই যে একটা ব্যাটারি খুলে ফেল।
আচ্ছা, এটা এটা খুলে চলবে?
হ্যাঁ, এটা খুললে যদি চার্জ থাকে তাহলে এটা খুললেও চলবে।
আচ্ছা,
এটা হচ্ছে কোর I five এর সিক্স জেনারেশন, আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি পাবেন, ফোর জিবি গ্রাফিক্স থাকবে।
হ্যাঁ
আর হলো T four six zero Lenovo ব্র্যান্ডের মধ্যে এই laptop টা কিন্তু খুবই সুন্দর এবং চমৎকার একটি laptop.
হ্যাঁ,
বিজনেস সিরিজের মধ্যে আমার কাছে যা যা আছে সবই বিজনেস সিরিজ। আপনাদেরকে Ryzen five, Ryzen seven, eleven generation, twelve generation laptop দেখাবো ইনশাআল্লাহ। এটা হচ্ছে eight GB D D R four RAM পাবেন, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি পাবেন, চার জিবি গ্রাফিক্স থাকবে, কিবোর্ডে ব্যাকলাইট, এফএইচডি ডিসপ্লে সহ সকল সুযোগ সুবিধা এই laptop টার মধ্যে পাবেন, সব থাকবে একটার মধ্যে, মাত্র আঠারো হাজার নয়শো টাকা।
এ সব থাকবে একটা, একটার মধ্যে যা লাগে, শুধু আঠারো হাজার নয়শো।
হ্যাঁ, I five এর সিক্স জেনারেশন, মার্কেট চ্যালেঞ্জিং প্রাইস দিলাম মাত্র আঠারো হাজার নয়শো টাকা।
আচ্ছা,
যে আগে আসবে সেই পাবে। কোয়ান্টিটি আছে বিশ পিস, বিশ পিস দেখে এক পিস নেবেন, আঠারো হাজার নয়শো টাকা।
বিশ পিস আছে, মাত্র আঠারো হাজার নয়শো টাকা। ওকে,
এরপরে আজকে আমি আপনাদেরকে দেখাবো seven generation laptop.
Seven generation.
এই যে এটা হচ্ছে প্রোবুক সিরিজের মধ্যে কোর I five এর সেভেন জেনারেশন, টাচপ্যাডটা একদম লেভেল। আমি কোয়ান্টিটি গুলো দেখান, আপনি কাস্টমারের কোয়ান্টিটি দেখেন, এক পিস দুই পিস না তো, আপনি এখান থেকে দেখেন দশ পিস বিশ পিস দেখেন, সব সব।
আচ্ছা আচ্ছা আচ্ছা, প্রচুর আছে, অনেক আছে।
হ্যাঁ, দশ পিস বিশ পিস দেখে এক পিস নেবেন। এটা হচ্ছে I five এর seven generation, eight G B RAM পাবেন, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি পাবেন, ফোর জিবি গ্রাফিক্স থাকবে। মাত্র আসছে, এর জন্য আমি রিভিউ করতেছি। আপনারা চাইলে যারা ঢাকার বাহির থেকে কুরিয়ার নেওয়ার চিন্তা ভাবনা করতেছেন, যারা প্রবাসী আছেন তারাও নিতে পারবেন, আপনার প্রিয়জনকে গিফট দিতে পারবেন।
আচ্ছা,
সবসময় একটা কথা বলি, আপনি ভালো জিনিসের দাম কিন্তু সব জায়গায় থাকে।
অবশ্যই
হ্যাঁ, আপনি এক টাকা বেশি দিয়ে কিনেন, ভালো জিনিস কিনেন, আমার কাছ থেকে না কিনেন আরেকজনের কাছ থেকে কিনেন। সর্বশেষ দোকান অনেক আছে, হ্যাঁ অনেক আছে, আপনি যাচাই বাছাই করবেন।
অনেক আছে। হ্যাঁ,
এক মাসের মধ্যে, মানে আমরা প্রত্যেকটা laptop এ এক মাস করে গ্যারান্টি দেব।
আচ্ছা,
আপনি নিজের মনে করে আপনি বাসায় নিয়ে এক মাস চালাবেন, এক মাসের মধ্যে যদি আপনার এটা সমস্যা দেখা দেয়, আপনি আমাদের কাছে শেয়ার করবেন যে ভাই এই laptop এর প্রবলেম হয়েছে, সাথে সাথে আসবেন, এরকম আমি আরেকটা এখান থেকে laptop নিয়ে যাবেন, এখান থেকে নিয়ে যাবেন।
হুম, বাহ,
এই যে এভাবে আপনি যদি চান খুলে নিজে চেক করে দেখে নিতে পারবেন।
হ্যাঁ,
এই যে এই যে একদম full fresh, core I five এর seven generation, eight G B D D R four RAM পাবেন, দুশো ছাপ্পান্ন জিবি এনভিএমই এসএসডি পাবেন।
নিজ দায়িত্বে নিয়ে যাবেন, কোনো কথা নেই। বাহ, full fresh. আচ্ছা, হুম, আচ্ছা
এটা ডুয়েল স্লটের laptop, এসএসডি পাশাপাশি আপনি চাইলে হার্ড ডিস্কটা ইউজ করতে পারবেন, একদম ফুল ফ্রেশ। এটা কিন্তু আপনি সেভেন জেনারেশন নিতে গেলে এই মুহূর্তে পঁচিশ হাজার পাঁচশো ছাব্বিশ হাজার টাকা দাম থাকবে, বাট আমাদের সব থেকে যারা নেবেন পাইকারি দামে নেবেন, এক পিস নেন তাও পাইকারি দাম মাত্র তেইশ হাজার পাঁচশো টাকা আজকে।
আচ্ছা, এক পিস তেইশ হাজার পাঁচশো।
হ্যাঁ, আপনি জি থ্রি কিনতে গেলে লাগবে তেইশ হাজার পাঁচশো। আমি অনেক ভিডিও দেখলাম যে এই যে eight four zero G three যেটা তেইশ হাজার পাঁচশো টাকা সব জায়গায় দিচ্ছে এখন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আমি সেভেন জেনারেশন laptop দেবো মাত্র তেইশ হাজার পাঁচশো টাকা। হ্যাঁ, তেইশ হাজার পাঁচশো টাকা, four four zero G four, market challenge, যাচাই বাছাই করে সর্বশেষ আমার দোকানে আসবে।
তাই তেইশ হাজার পাঁচশো, সেভেন জেনারেশন। আচ্ছা
মানে যাচাই বাছাই করা যদি দরকার হয়, প্রয়োজন হলে সর্বশেষ যাচাই বাছাই করার পর আমার কাছে আসবেন।
আচ্ছা, সব যাচাই করে এরপর আসেন।
ইনশাআল্লাহ বললাম আমি আপনাদেরকে ভালো একটা laptop দেবো। ভালো একটা laptop আপনি অনেকদিন ইউজ করতে পারবেন, কারণ কোয়ান্টিটি থাকলে কিন্তু মনে সাহস থাকে।
অবশ্যই।
অনেকে আছে যে এক পিস দুই পিস নিয়ে বসে থাকে, বাট ওইরকম না, আপনি দশ পিস বিশ পিস দেখে এক পিস নেবেন।
বাহ, ওকে,
আমরা Dell এর কিছু laptop দেখাই। এই একটা Dell Latitude seven four double zero, এটা কমন একটি laptop এখন, ব্ল্যাক কালারের মধ্যে একদম কার্বনের উপরে বডি আছে, কোর I five এর এইট জেনারেশন, হ্যাঁ এইট জিবি ন্যারো বেজেলের মধ্যে একদম মাত্র আসছে, আমরা এখনো ক্লিন করে নিই, যে অবস্থা সেই অবস্থা আপনাদেরকে দেখাচ্ছি।
আচ্ছা একেবারে। হুম, এই অবস্থায়।
হ্যাঁ, এটা হচ্ছে কোর I five এর এইট জেনারেশন।
আচ্ছা
আবারও বলি, Dell Latitude seven four double zero business সিরিজের আরো একটি চমৎকার laptop. এটা উনত্রিশ হাজার পাঁচশো টাকা এখন দাম মার্কেটে, আপনি গুগলে সার্চ দেখতে পারবেন অথবা আপনি অন্যান্য শপের রিভিউ দেখতে পারেন।
আচ্ছা,
কোর I five এর eight generation, eight G B RAM, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি, একদম ন্যারো বেজেলের laptop. দেখেন যে বিষয়টা বলতেছিলাম এসএসডি হেলথ, এই দেখেন আমাদের এখানে টেস্ট করা থাকে কত পার্সেন্ট এসএসডি আছে।
হ্যাঁ,
আপনি মিনিমাম আশি থেকে শুরু হবে, মিনিমাম মানে সর্বনিম্ন আশি থেকে নেবেন, নব্বই হলে ভালো হয়, আর হান্ড্রেডের কাছাকাছি হলে আরো ভালো।
আচ্ছা আচ্ছা, আশি থেকে শুরু। আচ্ছা, আরো ভালো হয়,
হ্যাঁ, এই ব্যাটারিটা ব্যাকআপ এটা কিন্তু পাঁচ থেকে ছয় ঘন্টার উপরে চার্জ থাকবে, অনেক ভালো থাকবে।
এত দেখা আবার।
Dell ল্যাটিটিউড ব্যাক দেখেন ব্যাকলাইট গুলো কিন্তু এখনো জ্বলতেছে, ব্যাকলাইট সহ যারা I five এর এইট জেনারেশন laptop নিতে চান তাদের জন্য এই laptop টা, এটা কিন্তু উনত্রিশ হাজার পাঁচশো টাকা রেগুলার প্রাইস, আমরা এখন দিব মাত্র ছাব্বিশ হাজার নয়শো টাকা আজকে।
হ্যাঁ, ছাব্বিশ হাজার নয়শো,
হ্যাঁ, ছাব্বিশ হাজার নয়শো টাকা এরকম ন্যারো বেজেলের চমৎকার একটি laptop নিতে চান তারা কিন্তু আমাদের শপে চলে আসতে পারেন। কোয়ান্টিটি অনেকগুলো আছে, দশ পিসের উপর আছে, আপনি দেখেন অনেকগুলো, অনেক, হ্যাঁ দশ পিসের উপর থেকে একটা নেবেন তাহলে কতটা সুবিধা।
অনেকগুলো আছে, দেখে দেখে নিতে হবে।
আপনি যদি দীর্ঘ সময় আমাদের শপে মানে চেক করে দেখেন, এক ঘন্টা দুই ঘন্টা সময় লাগলেও আমরা টেস্ট করে দেবো।
আচ্ছা,
তারপরেও আর যারা কুরিয়ারে নেবেন মাত্র পাঁচশো টাকা অ্যাডভান্স করবেন, আমাদের জুম IT সলিউশনের লোগো দেখবেন, আমাকে ভিডিও কলে দেখবেন। তাছাড়া অন্য কোনো নাম্বার থেকে আপনার অনেক প্রতারণা চক্র এখন ভরে গেছে, অনেকে টাকা অ্যাডভান্স দিচ্ছে তারপর laptop দিচ্ছে না।
হ্যাঁ
যাই হোক, আমাদের ভিডিও কলে না দেখা পর্যন্ত অথবা আমাদের শপ থেকে কথা বলতেছি কিনা এরকম বিশ্বস্ততা হলে তারপর আপনি অ্যাডভান্স করবেন।
অবশ্যই।
কুরিয়ারে যাওয়ার পর বাকি টাকা কুরিয়ারে laptop দেখে laptop থেকে খুলবেন। যেমন এখানে আমার এই যে এইগুলা আজকে আসছে এগুলা, হ্যাঁ এরকম laptop ওপেন বক্স থেকে খুলবেন, তারপরে বাকি টাকা পরিশোধ করবেন।
এগুলো আজকে আসছে না? আচ্ছা দেখেন,
আর অ্যাডভান্স সর্বোচ্চ পাঁচশো থেকে এক হাজার টাকা, এর উপরে করবেন না, সর্বোচ্চ একদম।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
অনেকে আছে পুরো টাকা অ্যাডভান্স করে দেন, এটা আসলে ভুল।
এই ভুল করবেন না,
হ্যাঁ, এই ভুল করবেন না, প্রতারক চক্রের কিন্তু অনেক অনেক আপনাকে কিভাবে ধোকা দেবে আপনি নিজেও টের পাবেন না।
অনেক আছে। ও
যাই হোক, আমরা আজকে অনেক laptop নিয়ে কথা বলবো। এখানে আরো একটা laptop, এই laptop গুলো আমরা গত ভিডিওতে অনেকগুলো সেল করছি ইনশাল্লাহ।
মাশাআল্লাহ,
রিভিউটা অনেক ভালো, কোনো প্রবলেমই পাই নাই, মানে যেগুলো সেল করছি পঞ্চাশ পিসের উপরে সেল করছি, কোনো প্রবলেম আসে নাই।
আচ্ছা আচ্ছা, কোনো প্রবলেম নাই। আচ্ছা,
এটাও Dell লেনোভোর মধ্যে লেনোভো থ্রি হান্ড্রেড, এবার laptop গুলো বেশি ফ্রেশ মনে হচ্ছে আমার কাছে নিজে থেকে, হ্যাঁ আমার কাছে মনে হচ্ছে বেশি ফ্রেশ কন্ডিশন।
বেশ ফ্রেশ আছে না? আসলে ফ্রেশ, একেবারে তো চকচক করতেছে এখনো। আচ্ছা
এটা হচ্ছে এইট জিবি ডিডিআর ফোর আছে, আমি আপনাদেরকে এটাও বিস্তারিত একটু দেখাবো যেহেতু এই laptop গুলো সারাগুলো কম টাকার মধ্যে খুব ভালো।
আচ্ছা,
এটাও চার করে laptop, চার থ্রেড এবং চার এমবি ক্যাশ পাবেন। আর র্যামেরটাও আমরা একটু দেখাই, র্যামও একুশশো তেত্রিশ bus speed, D D R four RAM আছে, eight G B D D R four RAM পাবেন, একশো আঠাশ জিবি এসএসডি পাবেন, ফোল্ডিং করা যায়।
আচ্ছা,
চমৎকার একটি laptop. এটাও আসলে সতেরো হাজার পাঁচশো টাকা করে দাম, সব জায়গায় অ্যাভেলেবেল। আমরা দিচ্ছি মাত্র এই মুহূর্তে ষোলো হাজার পাঁচশো টাকা।
ষোলো হাজার পাঁচশো,
হ্যাঁ, ষোলো হাজার পাঁচশো টাকা হলে ফ্রেশ কন্ডিশনের মধ্যে এরকম laptop যারা নিতে চান, এক পিস না তো ভাই আপনি বিশ পিস দেখেন।
বিশ পিস দেখে নেবেন।
হ্যাঁ, এই যে দেখেন, এই যে এগুলা এখনো পলি থেকে বেরও করি নাই, কাস্টমার যদি চাইভাবে পলি থেকে বের করে তারপরে laptop নেবে।
আচ্ছা আচ্ছা,
দেখেন, হ্যাঁ, এরকম চকচকে ঝকঝকে laptop যারা নিতে চান অবশ্যই আপনারা জুম IT সলিউশনে চলে আসতে হবে, ঢাকা মিরপুর দশ গুলচত্বর।
দেখেন একেবারে চকচকা ঝকঝকা।
এখানে আসলে মেট্রো রেলের গায়ে পিলারে ফলো করবেন নাম্বার, পিলারের মধ্যে নাম্বার আছে।
হ্যাঁ
হ্যাঁ, একদম সোজা, মানে অনেকে আছে চেনে না। আপনি দশ নাম্বার আসলেই কাজীপাড়া শেওড়াপাড়া যে রুট আসছে, মানে দশ নাম্বার গুলচত্বর থেকে এক মিনিট হাঁটবেন, দুইশো তিপ্পান্ন নাম্বার পিলার পাবেন। দুইশো তিপ্পান্ন নাম্বার ঠিক নাক বরাবরই সেন্ট্রাল প্লাজা, মানে পূর্ব পাশে।
হ্যাঁ,
এই সেন্ট্রাল প্লাজা তিনতলা আসতে হবে আপনাকে, লিফটের দুই, লিফটের দুই বা এই যে আমাদের একটা ক্লু দেওয়া আছে, আপনি একটু পিছন সাইডে, তিনতলা ওঠার পর পিছন সাইডে, মানে একটু সাইড দিয়ে আসা লাগে আর কি।
তিনতলা আসবে, তিনতলায়। হ্যাঁ হ্যাঁ, কিছু। আচ্ছা আচ্ছা,
তিনতলা উঠলে পিছন সাইডে জুম IT solution, এই যে আমাদের শপের লোকেশন।
এই দেখেন জমাটি।
সপ্তাহে সাত দিনই খোলা থাকে, যে কোনো দিন চলে আসতে পারেন। নাম্বারটা একটু বলে দিই, zero one seven six eight four eight two three two six, এটা হলো ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার। এই নাম্বার আপনারা যে কোনো সময় যোগাযোগ করতে পারেন। ভিডিও কলে laptop নিতে চাইলে তাও আমাদের সাথে যোগাযোগ করতে পারেন।
ওকে,
এরপরে আমরা আজকে অনেক laptop দেখাবো আমার আপনার ভিউয়ার্সদের।
আচ্ছা,
Dell এর মধ্যে আরো কিছু চমৎকার কালেকশন আসছে। এই যে আরেকটা ন্যারো বেজেলের laptop, Dell Latitude five four double zero.
এই
আমার কাছে মনে হয় এগুলো একদম নিউ কন্ডিশন, আমার কাছে মনে হচ্ছে।
একদম নিয়ে করে
এখন আপনাদের কাছে কি মনে হবে জানি না, তো আমার তরফ থেকে এই laptop একদম ফুল ফ্রেশ কন্ডিশনে আছে। কোর I five এর eight generation, eight G B D D R four RAM পাবেন, ওয়ান এইটি ডিগ্রি ফ্ল্যাট হবে। এগুলা ছয় ঘন্টার উপরে চার্জ থাকে।
ছয় ঘন্টার উপর চার্জ।
হ্যাঁ, অনেক ভালো চার্জ থাকে, আপনি নিজেও টেস্ট করে দেখবেন। এটা হচ্ছে Dell Latitude five four double zero, core i five এর eight generation, eight G B D D R four RAM পাবেন, দুশো ছাপ্পান্ন জিবি এনভিএমই এসএসডি পাবেন, একদম ফুল ফ্রেশ কন্ডিশনে আছে।
আচ্ছা,
যারা এই ধরনের laptop নিতে চান, জুম IT solution থেকে আপনাকে এক মাসের রিপ্লেসমেন্ট গ্যারান্টি দেবে।
এক মাসের রিপ্লেস
এক মাস আপনি বাসায় নিয়ে এক মাস পর্যন্ত চালাবেন। সবাই পনেরো দিন দশ দিন করে দেয় মনের স্যাটিসফাইয়ের জন্য, কারণ আমার প্রোডাক্টে আমার বিশ্বাস আছে যে প্রোডাক্ট এক মাসে কিছু হবে না, এজন্য আমি বাড়ি এক মাসের পরেও দিতে পারবো।
কিছু হবে না। আচ্ছা আচ্ছা আচ্ছা,
বাট এক মাস দিলে আপনি ইচ্ছা করে চেক করবেন মনের তাগিদ দিয়ে, যেহেতু এক মাসের গ্যারান্টি।
অবশ্যই। হ্যাঁ,
এজন্য বলতেছি যারা এক মাসের মধ্যে যদি কোনো সমস্যা দেখে এই laptop দিবেন, এরকম আরেকটা নেবেন। পাঁচ বছর পর্যন্ত একদম ফ্রি সার্ভিস পাবেন, সাথে পাঁচটা গিফট থাকবে।
পাঁচটা গিফট থাকবে।
হ্যাঁ, গিফট সহ আর অরিজিনাল চার্জারও দেখে দিই। অনেকেই চার্জার গুলো আমি আপনাদেরকে দেখাচ্ছি একটু।
আচ্ছা, এই যে চার্জার দেখেন, সব চার্জার অরিজিনাল চার্জার দেখেন, বস্তা বস্তা কিন্তু চার্জার আছে।
এগুলো হলো সব চার্জার। হ্যাঁ, চেয়ারটার দিকে আনো একটু দেখাই। এই যে এই এই যে এই দেখছেন দেখছেন এই যে Dell এর এই বোতল চার্জার।
এ সব চার্জার দেখেন, কত চার্জার আছে, অনেক চার্জার আছে। এই যে দেখেন চার্জার, অরিজিনাল চার্জার এটা।
হ্যাঁ, আর আর এই যে আরেকটা টাইপ সি চার্জারটা, টাইপ সি চার্জার টাইপ সি, এই যে এটা হচ্ছে আপনার টাইপ সি চার্জার।
আচ্ছা আচ্ছা আচ্ছা
লেনোভোর মধ্যে যে যে laptop টা দেখাইতেছিলাম ষোলো হাজার পাঁচশো টাকা করে, এটা হচ্ছে একদম লেটেস্ট টাইপ সি চার্জারটা পাবেন।
হ্যাঁ
সিক্সটি ফাইভ ওয়াটও আছে, পঁয়তাল্লিশ ওয়াট আছে, আপনি যেটা মন চায় সেটাই নিতে পারবেন।
আচ্ছা,
টাইপ সি চার্জার দিয়ে চার্জ দিলে খুব দ্রুত চার্জ হয়, laptop ও সুন্দর, আপনি এটাতে মোবাইলে চার্জ দেওয়া যাবেন।
মোবাইলে চার্জার।
ওই বিষয়ে না গেলাম।
আচ্ছা,
এটা হচ্ছে সেই laptop যেটাতে টাইপ সি চার্জার পাবেন, একদম অথেন্টিক একটা চার্জার, মাত্র ষোলো হাজার পাঁচশো টাকা। এরকম laptop, এগুলা কিন্তু লাখ টাকার উপরে laptop, সেভেন্টি পার্সেন্ট পর্যন্ত ডিসকাউন্ট বলা যায়।
লাখ টাকা সেভেন্টি পার্সেন্ট ডিসকাউন্ট।
হ্যাঁ সেভেন্টি পার্সেন্ট, হ্যাঁ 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 মানে সেভেন্টি পার্সেন্টের উপরে হয়।
আসলে লাখ টাকা laptop ষোলো হাজার পাঁচশো টাকা
বাট এরকম যারা laptop নেবেন তারা কিন্তু আমাদের শপে চলে আসতে পারেন। কুরিয়ার নিতে চাইলে এখনই আমাদের সাথে যোগাযোগ করুন। অনেকে অনেক রকম কমেন্ট করে যে laptop পাওয়া যায় না, আসলে ভাই ভুল, অনেক সময় শেষ হয়ে যায়। আপনারা ভিডিও করার সাথে সাথে আগামী সাত দিন পর্যন্ত এই laptop গুলো থাকবে, সাত দিন পরে আসলে কিন্তু অনেক কিছু থাকে না।
থাকবে না।
হ্যাঁ, এই জন্য বলতেছি সাত দিনের স্পেশাল অফার, যে আগে আসবে সে পাবে। আমার কাছে কোয়ান্টিটি আছে, তারপরে ভয়ের কিছু নেই, আপনি সাত দিন পরেও নিতে পারবেন, কারণ আপনি তো দেখতে পাচ্ছেন যে কোয়ান্টিটি কিরকম।
মার্কেটে আচ্ছা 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 আচ্ছা
আরেকটা laptop নিব হাতে, এটা হচ্ছে লেনোভো থিংকপ্যাডের মধ্যে স্টাইলিশ সহ, হ্যাঁ এই যে স্টাইলিশ পেন সহ, এটা একটু আপডেট প্রসেসরের মধ্যে কোর I five এর সেভেন জেনারেশন।
আচ্ছা আচ্ছা হুম স্টাইলিশ একেবারে। ও আচ্ছা,
এটার মধ্যে আপনি পেনের সুবিধা পাবেন।
পেন থাকবে, ড্রয়িং করা যাবে।
হ্যাঁ, এটা ড্রয়িং যারা করতে চান তাদের জন্য ড্রয়িং এর জন্য এই পেনের সুবিধাটা পাবেন। যারা টিচার আছেন, অনেক সময় আছে যে আপনি বোর্ডে কাজ করতে চান, হ্যাঁ স্টুডেন্টদের দেখাবেন, প্রেজেন্টেশন দিবেন, তখন কিন্তু আপনার এই পেনটা খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয়।
হ্যাঁ অবশ্যই অবশ্যই,
যেহেতু এই laptop মধ্যে স্টাইলিশ সহ আছে, এজন্য বলতেছি যারা কোর I five এর মধ্যে ইয়োগা থ্রি সেভেন জিরো এই laptop টা নিতে চান আমাদের Zoom IT Solution থেকে বত্রিশ হাজার টাকা দাম সবসময়।
বত্রিশ হাজার সব।
হ্যাঁ, বাট আমাদের সব থেকে কোয়ান্টিটি বেশি আছে, এজন্য আমরা সবসময় এটার প্রাইসটা একটু ডিসকাউন্ট দেওয়ার চেষ্টা করি। এটা প্রাইস পড়বে মাত্র সাতাইশ হাজার নয়শো টাকা। এই যে আমি আপনাদেরকে এটার মধ্যে চার্জ হয়, অটো চার্জ হবে এটা।
হুম অটো চার্জ হবে।
হ্যাঁ, এখানে বসে রাখবেন, চার্জ হবে, আপনি চাইলে চার্জ দিয়ে চার্জ হলে পরে একাই কাজ করবে। হ্যাঁ, এখন আপনারা চাইলে এই laptop গুলো কিন্তু আমাদের কাছ থেকে পারচেজ করতে পারবেন, একদম থ্রি সিক্সটি করা যায়, টাচ স্ক্রিনের মধ্যে স্টাইলিশ সহ ব্যাকলিট, ফিঙ্গারপ্রিন্ট সবকিছুই পাবেন।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা,
ব্যাটারি ব্যাকআপ চার ঘন্টা প্লাস।
চার ঘন্টা প্লাস।
আমি যেরকম বলবো এরকমই ব্যাটারি থাকবে, আপনাকে বলবো না যে সাত ঘন্টা আট ঘন্টা থাকে, এটা চার ঘন্টা প্লাস চার্জ পাবেন, এটাই পাবেন। এটা যেমন পাঁচ ছয় ঘন্টা চার্জ থাকবে, এটা আমি বলে দিছি।
আচ্ছা
হ্যাঁ, লেনোভোটার মধ্যে আড়াই থেকে তিন ঘন্টার উপরে চার্জ থাকবে, এটাও আমি বলে দেবো।
অবশ্যই
যে বিষয়ে বলতেছিলাম, এই স্টাইলিশ সহ কোর I five এর seven generation, eight G B RAM, দুশো ছাপ্পান্ন G B S S D, four G B graphics, খুবই সুন্দর একটি laptop.
অবশ্যই চমৎকার laptop.
লেনোভো থিংকপ্যাডের মধ্যে laptop এর রাজা বলতে পারেন থিংকপ্যাড, মাত্র সাতাইশ হাজার নয়শো টাকা Zoom IT Solution থেকে এই মুহূর্তে পাবেন।
বাহ
আপনি প্রশ্ন করতে পারেন ভাই G six, G seven, G eight এগুলো দেখান না কেন?
ভাই এগুলো দেখা না কেন?
আসলে আমার কাছে কোয়ান্টিটি বেশি তো আমি দেখাইতে দেখাইতে শেষ করে ফেলতেছি।
আচ্ছা আচ্ছা,
এই যে একটা laptop, এটা হচ্ছে eight four five G eight, মার্কেটে হট laptop এখন।
G eight একেবারে হট।
এটা হচ্ছে সেই laptop eight four five G eight, আর ষোলো জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি এনভি এসএসডি, পাঁচশো বারো জিবি ডেডিকেটেড গ্রাফিক্স সহ। যারা এই laptop গুলো নেবেন Eight four five G eight একদম লেটেস্ট, একদম হ্যাঁ, মাত্র পঁয়তাল্লিশ হাজার পাঁচশো টাকা।
একদম লেটেস্ট, পঁয়তাল্লিশ হাজার পাঁচশো।
আপনি জি সেভেনই বিয়াল্লিশ তেতাল্লিশ হাজার টাকা লাগে, আর আমি দেবো জি এইট দেবো পঁয়তাল্লিশ হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ, আর জি এইট পাচ্ছেন পঁয়তাল্লিশ। আচ্ছা আচ্ছা আচ্ছা,
কোর I five এর ইলেভেন জেনারেশন দেখাবো।
হুম,
এই একটা আছে, এটা হলো এক্সপিএস, এটা আমি একটা স্পেশাল ডিসকাউন্ট দেবো আজকে।
স্পেশাল ডিসকাউন্ট থাকবে।
হ্যাঁ, এটা আসলে আমার ভিডিওতে সাতাশ হাজার পাঁচশো টাকা ছিল, হ্যাঁ অনেকগুলা সেল করছি, আরো আছে।
হ্যাঁ,
এটা হচ্ছে I five এর সিক্স জেনারেশন Dell এক্সপিএস।
আচ্ছা,
এক্সপিএস এর মধ্যে eight GB D D R four RAM পাবেন, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি পাবেন। এটা কোয়ান্টিটি কম আছে, মাত্র অনেক টাকা ডিসকাউন্ট দেবো আজকে, দেবো মাত্র বাইশ হাজার পাঁচশো টাকা Six generation.
বাইশ হাজার পাঁচশো।
আপনি জি থ্রি নিতে গেলেও আপনার তেইশ হাজার পাঁচশো লাগবে এটা, বাট এক্সপিএস এর মধ্যে আজকে স্পেশাল একটা ডিসকাউন্ট চলতেছে আপনাদের জন্য।
হ্যাঁ, এক্সপিএস পাচ্ছেন বাইশ হাজার।
আগামী আজকে তো তিন তারিখ, মানে আজকে তিন তারিখে ভিডিও করতেছি, দুই দিন পরে হয়তো পাবলিশ হবে।
হুম, হ্যাঁ,
আপনারা আগামী পনেরো তারিখ পর্যন্ত এই যত laptop দেখতেছেন সবগুলাই ডিসকাউন্ট থাকবে, সব।
যত laptop দেখতেছেন সব ডিসকাউন্ট পনেরো তারিখ পর্যন্ত।
হ্যাঁ, পনেরো তারিখ পর্যন্ত। দেখেন ন্যারো বেজেলের মধ্যে এটা একটু দেখিয়ে দিলাম, খুবই সুন্দর একটি laptop, চমৎকার। এখন eight four zero G six, হ্যাঁ সবচেয়ে থেকে ক্রাশ একটি laptop আমার কাছে আছে, ষোলো জিবি ভেরিয়েন্ট এবং পাঁচশো বারো জিবি এসএসডি।
G six. আচ্ছা
এটা এখন মার্কেটে এইট জিবি দুশো ছাপ্পান্ন জিবি দিয়ে একত্রিশ বত্রিশ হাজার টাকা সেল করতেছে।
আচ্ছা,
এইট জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি দিয়ে, আর আমি ষোলো পাঁচশো বারো জিবি দিয়ে দেবো মাত্র চৌত্রিশ হাজার টাকা।
তাই অনেক কিছু লাভ, অনেক লাভ, অনেক লাভ, অনেক বড় ডিসকাউন্ট ভাই।
হ্যাঁ, অনেক লাভ বলতে এটার মধ্যে অনেক সুযোগ সুবিধাও আছে এই laptop টার মধ্যে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
কি কি সুযোগ সুবিধা আপনারা পাবেন দেখেন, ডিসপ্লেটা অন করলাম, এটার মধ্যে একটা প্রাইভেসি আছে, এই যে এই যে লক করলাম, যখন লক করবো এই কিবোর্ডটা দিয়ে তখন শুধু সামনের জনই দেখতে পারবে, মানে সাইড থেকে কেউ কোনো কিছু দেখতে পারবে না প্রাইভেসি লকের কারণে।
হুম, প্রাইভেসি আছে আবার। ও বাহ বাহ
আবার যদি অন করে দেই, এখন এখান থেকেও দেখা যায়, ওখান থেকেও দেখা যাবে।
বাহ বাহ বাহ,
সুন্দর একটা সিস্টেম। এটার মধ্যে দুইটা মানে চোখের মতন আছে, এটা হলো ফেস লক।
Face lock.
হ্যাঁ, face lock, fingerprint, backlit keyboard, use variant সহ জি সিক্স সহজে পাওয়া যায় না।
আচ্ছা,
হ্যাঁ, আপনি দেখবেন, যাচাই বাছাই করে দেখবেন, আমি যে বলতেছি এরকম না, আপনারা দেখবেন এরকম সহ সবকিছু একদম হান্ড্রেড হান্ড্রেডে, হ্যাঁ হান্ড্রেড হান্ড্রেডের মধ্যে সবকিছু পাওয়া যায় না।
হুম হুম, একটার মধ্যে সবকিছু।
আমার কাছে আছে বিশ পিসের কোয়ান্টিটি আছে, আপনি দেখে নিতে পারবেন।
বাহ,
ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এনভিএমই এসএসডি লেটেস্ট একদম যেটা, হ্যাঁ আট জিবি গ্রাফিক্স পাবেন, ব্যাটারি হেলথটাও নাইনটির উপর আছে, তাও বলে দিলাম।
একদম লেটেস্ট। আচ্ছা,
এই laptop টা মাত্র চৌত্রিশ হাজার টাকা, যে আগে অর্ডার করবেন সেই পাবেন। আর যদি আপনারা আট দুশো ছাপ্পান্ন জিবি দিয়ে নেন, যে আপনার বাজেট কম ভাই, আমি একটু কমের মধ্যে নেব, eight four zero G six মাত্র উনত্রিশ হাজার পাঁচশো টাকা, একদম মার্কেট চ্যালেঞ্জ।
হ্যাঁ, কমের মধ্যে নেব উনত্রিশ হাজার পাঁচশো।
আপনি যাচাই করে দেখেন এখন মার্কেটে কত কম চলতেছে জি সিক্স এর, eight four zero G six.
আচ্ছা, জি সিক্স এ কত বছর? আচ্ছা আচ্ছা,
এরপরে আমরা দেখাবো রাইজেনের মধ্যে একটা laptop.
এরপরে রাইজেন, যারা গেমিং করতে চান চমৎকার একটা laptop হবে এখন দেখেন।
হ্যাঁ, লেনোভোর মধ্যে রাইজেনটা আপনারা খেয়াল রাখবেন কিন্তু, টি ফোর নাইনটি এস খুবই ভালো, দুই জিবি ডেডিকেটেড গ্রাফিক্স সহ, মার্কেট চ্যালেঞ্জ বত্রিশ হাজার টাকা laptop আজকে উনত্রিশ হাজার পাঁচশো, ইনস্ট্যান্ট আড়াই হাজার টাকা ডিসকাউন্ট।
হ্যাঁ, বাহ,
আপনি নিজেও যাচাই বাছাই করে দেখতে পারবেন।
সব laptop ডিসকাউন্ট, সব laptop ডিসকাউন্ট চলতেছে সব।
হ্যাঁ, এটা হচ্ছে seven four five G six, দুই জিবি ডেডিকেটেড গ্রাফিক্স, ষোলো জিবি র্যাম সহ মাত্র চৌত্রিশ হাজার পাঁচশো টাকা।
হুম, চৌত্রিশ হাজার পাঁচশো।
হ্যাঁ, আমি যেটা হাইলাইট করতেছিলাম, Dell এর যে laptop টা টেন জেনারেশন, আট জিবি ডিডিআর ফোর র্যাম পাবেন, চব্বিশশো বাস স্পিডের র্যাম পাবেন, ব্যাটারি ব্যাকআপ গুলো দেখে নেবেন, laptop এর কন্ডিশন দেখে নেবেন, একদম সুপার ফ্রেশ কন্ডিশন।
হ্যাঁ,
আমি যদি এরকম বক্স করে আপনাকে দেই, আপনি কেউ বলতে পারবেন না যে এটা অল্প কিছুদিন ইউজ হয়েছে, একদম ওপেন বক্স বলতে পারবেন।
নিশ্চয়ই বুঝে যাবে না,
হ্যাঁ, এই laptop টা যারা আমাদের কাছ থেকে এই মুহূর্তে পারচেজ করতে চান খুবই শীঘ্রই অর্ডার করতে পারেন, আপনার প্রিয়জনকে গিফট করতে পারেন। আপনি যদি কাজ করতে চান যে প্রফেশনাল লেভেলেও কাজ করতে পারবেন। আপনি যদি বিশ্বাস না করেন আপনি শপে আসবেন, আপনি যে ধরনের সফটওয়্যার ইউজ করেন ইনস্টল করে দেখবেন, যদি না হয় আপনি নেওয়া লাগবে না।
বিশ টাকা দেবেন। বাহ চমৎকার।
খুবই একটা সুন্দর সিস্টেম দিলাম আপনাদেরকে।
আচ্ছা আচ্ছা,
আপনি তারপরেও আপনি সাত দিন পর্যন্ত আপনার অপশন থাকবে, সাত দিন পর্যন্ত বাসায় নিয়ে টেস্ট করবেন, টেস্ট করবেন, শুধু টেস্টের উপর রাখবেন যে আপনি কি ধরনের কাজ করবেন আজকে, আপনি সাত দিন পরে কি করবেন, ভবিষ্যতে কি ধরনের কাজ করবেন, সব ইনস্টল করতে পারবেন।
সাত দিন পরে চালাবেন। আচ্ছা আচ্ছা,
এই laptop টা যারা টেন জেনারেশন laptop টা নিতে চান Dell এর মধ্যে নিতে পারেন এই মুহূর্তে মাত্র সতেরো হাজার পাঁচশো টাকা, একদম অরিজিনাল ব্যাটারি চার্জার সহ।
সতেরো হাজার পাঁচশো।
যে আমি কিন্তু চার্জারও দেখিয়ে দিচ্ছি, এগুলা সহজে আসলে দেখাই না, তারপর আপনাদেরকে দেখিয়ে দিলাম আজকে।
এই যে চার্জার দেখেন, অরিজিনাল চার্জার সহ।
হ্যাঁ, যে আরেকটা হাইলাইট করতেছিলাম টি ফোর নাইনটি এস, দুই জিবি ডেডিকেটেড গ্রাফিক্স সহ, আট জিবি আট জিবি শেয়ার র্যাম আছে, আর হলো দুইশো ছাপ্পান্ন জিবি এনভিএমই এসএসডি আছে।
হ্যাঁ,
টোটাল গ্রাফিক্স পাবেন এটার মধ্যে চার জিবি, পাঁচ জিবি আর দুই জিবি, সাত জিবি আছে।
সাত জিবি আছে।
হ্যাঁ, এটা নিতে পারেন মাত্র উনত্রিশ হাজার পাঁচশো টাকা, একদম সুপার ফ্রেশ কন্ডিশন আছে।
আচ্ছা
দশ পিস দেখবেন, এক পিস নেবেন। আরো ইলেভেন জেনারেশনটা একটু দেখাই, ভিডিও লং হয়ে যাচ্ছে, তারপরে দেখাচ্ছি।
আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে eleven generation eight four zero G eight, এখন মার্কেটে বাউন্ন থেকে তেপ্পান্ন হাজার টাকা চলতেছে।
হুম, G eight. আচ্ছা
আপনি যাচাই বাছাই করে দেখেন। Eight four zero G eight যারা এই মুহূর্তে নেবেন আমাদের জুম IT solution থেকে বিশাল একটা ডিসকাউন্ট, প্রায় এটা কিন্তু দেড় লাখ টাকার উপরে দাম, আপনারা অবশ্যই জানেন।
আচ্ছা,
আমরা এটার মধ্যে প্রায় সেভেন্টি পার্সেন্টের উপরে ডিসকাউন্ট দেবো।
সেভেন্টি পার্সেন্ট ডিসকাউন্ট দেবো। থাই
এটা আজকে থাকবে মাত্র পঁয়তাল্লিশ হাজার পাঁচশো টাকা।
দেড় লাখ টাকা laptop পঁয়তাল্লিশ হাজার পাঁচশো, তিন ভাগের এক ভাগ।
হ্যাঁ, তিন ভাগের এক ভাগ দাম,
আচ্ছা
তিন ভাগের এক ভাগ দামে যারা এই মুহূর্তে laptop নেবেন খুবই দ্রুত চলে আসতে পারেন আমাদের কাছে। আর আমাদের কাছে হিউজ পরিমাণে কোয়ান্টিটি আছে, আপনি কোনটা নেবেন সবটি দেখে যাচাই বাছাই করে তারপর আপনি laptop নিতে পারবেন। টাচ স্ক্রিনেও নিতে চান, কিছু টাচ স্ক্রিন laptop যদি আপনাদেরকে দেখাই, এই একটা জি four core I five এর seven generation, eight G B RAM, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি, একদম গরিলা ডিসপ্লে, টাচ স্ক্রিন।
আচ্ছা, G four, হুম,
এটাও টাচ স্ক্রিনের মধ্যে খুবই সুন্দর চমৎকার। যারা অল্প বাজেটের মধ্যে এরকম চমৎকার একটি laptop নিতে চান তারা এই জি ফোরটা নিতে পারেন। I five এর সেভেন জেনারেশন, দাম পড়বে মাত্র পঁচিশ হাজার পাঁচশো টাকা, টাচ ডিসপ্লে। আর যারা নন টাচের মধ্যে এই যে ফোর ফোর জিরোটা নিতে চান তেইশ হাজার পাঁচশো টাকা, কিন্তু বিশাল ডিসকাউন্ট দিচ্ছি, বিশাল ডিসকাউন্ট, বিশাল ডিসকাউন্ট।
চার্জ ডিসপ্লে, হ্যাঁ, বিশাল একটা ডিসকাউন্ট, বিশাল ডিসকাউন্ট, সর্বোচ্চ ডিসকাউন্ট চলছে, সর্বোচ্চ ডিসকাউন্ট জুম IT সলিউশনে।
Thank you সালাম ভাই, চমৎকার কিছু সুযোগ দেওয়ার জন্য আমার ভাইদেরকে। আরেকবার বলে দেবেন লোকেশনটা,
হ্যাঁ, আমাদের লোকেশনটা আরেকবার বলে দিচ্ছি। যারা মিরপুরে আসবেন দশ নম্বরে গোল চত্বরে আসলে দেখবেন যে মেট্রো রেলের গায়ে পিলার দুশো তিপ্পান্ন, এটারই পূর্ব পাশে সেন্ট্রাল প্লাজা তিনতলায়। তিনতলায় উঠলে পিছন সাইডে একটু আমাদের কিউ ভিডিওতে ক্লিপ দেওয়া আছে যে কিভাবে আমাদের তিনতলায় পিছন সাইডে আমাদের দোকানটা।
দোকানটা।
হ্যাঁ, এখানে আসলে আপনি পেয়ে যাবেন আমাদের Zoom I T solution. সপ্তাহে সাত দিনই খোলা থাকে, যে কোনো দিন চলে আসতে পারেন, সকাল দশটা থেকে রাত নটা। সর্বশেষ আমাদের নাম্বারটা আরেকবার বলে দিচ্ছি, zero one seven six eight four eight two three two six. এই নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো আছে, আপনি চাইলে সরাসরি যোগাযোগ করতে পারেন, অথবা যারা ঢাকার বাইরে কুরিয়ার নিতে চান মাত্র পাঁচশো টাকা অ্যাডভান্স করলে কিন্তু laptop পৌঁছে দেবো আপনার হাতে।
ওকে।
তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।